ও আমার ভাই, আপনি বিজ্ঞান পড়েন দরকার, আপনার ডাক্তার হওয়ার অবশ্যই দরকার বোন, ও বোন আপনার ইঞ্জিনিয়ার হওয়ার দরকার, ও ভাই আপনার পাইলট হওয়ার অবশ্যই দরকার, কিন্তু ইসলামটাকে একটু বুকে নেন না। যখন আপনি ফ্লাইটটাকে ফ্লাই করবেন, যে দেশে গিয়ে নামবেন সে দেশেও যেন আপনার সে কর্ম কথা চরিত্রের মাধ্যমে ওই ব্যক্তির কাছে ইসলামের প্রেমটা পৌঁছায় যায়। সুবহান। এরকম হলে সুন্দর হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? এবার আমি শিক্ষিত সমাজের একটু মনোযোগ চাচ্ছি। সব কিছু যখন আমাদের, তাহলে আমাদেরই তো রাজত্ব হওয়ার দরকার। এবার আমাদেরকে আল্লাহ একটা কিতাব দিয়েছেন যার নাম কোরআনুল করিম। কেমন সেই কিতাব? জালিকাল কিতাবু লা রাইবা ফি, জালিকাল কিতাবু লা রাইবা ফি। রব বলে যে পৃথিবীর মানুষ জ্ঞান অর্জন করে বই থেকে, কিছু বই স্কুলের পাঠ্য বই, কিছু বই তোমার লাইব্রেরিতে পাওয়া যাবে। বিভিন্ন লেখক সেই লেখা লেখে, ওই লেখার কিতাবে লাস্টে লেখা হয় ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটি থাকলে সমাধান কোন সুন্দর দৃষ্টিতে দেখবেন, যদি ভুল থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ যে লেখনেওয়ালা সে হচ্ছেন একজন মানুষ, যিনি লিখেছেন টাইপ করেছেন তিনিও একজন মানুষ, যিনি ছাপিয়েছেন তিনিও একজন মানুষ, যিনি বলেছেন তিনিও একজন মানুষ। আর মানুষ মানে তো ভুল হতে পারে, কারণ মানুষ কখনো কমপ্লিট হয় না। আল্লাহ আমাদেরকে এমন একটা কিতাব দিয়েছেন যার নাম কোরআনুল করিম। ও মুসলমান ভাইয়েরা, যে কোরআনের শেষে এমন কোনো কথা লেখা নাই, এমন কোনো কথা লেখা নাই ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বরং শুরুতেই লেখা আছে জালিকাল কিতাব লা রাইবা ফি। আল্লাহ চ্যালেঞ্জ করে বলে, এমন একটা কিতাব তোদেরকে দিয়েছি যে কিতাবে ভুল থাকা তো দূরের কথা, বিন্দু পরিমাণ সন্দেহ নাই। সুবহান। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব, আপনারা বুঝে বুঝে উত্তর দিবেন। আপনারা যেটাই উত্তর দিবেন আমি সেটা নিয়ে আগাবো। অনল্লাহ আল্লাহ হালিয়ে দেখা হই না, ফোনটোনা হতাই না, তার মানে কি আমি আপনাদের উপর ছেড়ে দিছি? তো আমি কি বলেছি, আপনারা যেটাই বলবেন আমি সেটা নিয়ে আগাবো, কারণ কনফিডেন্সটা আমার উপরে নয়, কনফিডেন্সটা আমার রবের দয়ার উপরে। মনোযোগ, মনোযোগ। বর্তমানে পড়ালেখার মধ্যে শিক্ষিত হতে গেলে পড়ালেখা দরকার। পড়ালেখার মধ্যে 1 2 3 4 5 আছে না নাই? যাইতে যাইতে 9 পর্যন্ত আছে না নাই? 9-এ যাওয়ার পরে পড়ালেখা কয় ধারায় যায়? কয় ধারায়? একটা হচ্ছে আর্টস, আর্টস, কমার্স। এখানে আর্টসের কে কে আছেন হাত তোলেন। আর্টসের তোলেন, তোলেন, সমস্যা কি, নামান। কমার্সের, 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 এই যে মাশাআল্লাহ, এবার নামান। সায়েন্সের, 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 হ্যাঁ মাশাআল্লাহ, নামান, বাস হয়েছে। কয় ধারা ভাই, জোরে বলেন কয় ধারা? এবার আমি আমার ভাইদেরকে প্রশ্ন করব, দাদারা শুধু শুনে থাকবেন, কারণ নাতিরা কি বলে সেটা তো আপনাদের শোনার দরকার। ডাক্তার হতে চান, কোনটা নিবেন?
এই যে শুরু হয়ে গেছে আওয়াজ। ডাক্তার হতে চান কোনটা নেবেন? ইঞ্জিনিয়ার হতে চান কোনটা নেবেন? তাহলে সায়েন্সের লাইন আলাদা, তারপরে কমার্সের লাইন আলাদা, আর্টসের লাইন। এবার বলেন সারা বিশ্বে রাজত্ব করতেছে এই তিনটা সাবজেক্টে কোন সাবজেক্ট? আপনারা যেটা বলবেন, ক্যামেরা, লাইট, মাইক, ঘড়ি, পোশাক, চেয়ার, আরো জোরে, mobile, iPhone, Samsung, Nokia, building, machine, dollar, dollar machine, হীরার মেশিন, তেলের মেশিন। তাহলে সারা পৃথিবীতে রাজত্ব করার জন্য সায়েন্স দরকার। জোরে জোরে জোরে। আমি জানি না ঘরটা কার, কিন্তু এই ঘরটা করার আগে প্রথমে যে কাজটা করেছে সয়েল টেস্ট। আমি কিন্তু এদিনে নোয়া ছিলাম। সয়েল টেস্ট করার পরে উনি বলেছেন এখানে এত তলা করতে পারবেন, কিন্তু আপনি একতলা কম করেন। তারপর এখানে বেস দিছে, বেস বেস। আর তো ফিলার ফিলার তো দেওয়ালা তো ঢুকে ফেলি হইছ। হ্যাঁ, ফিলার, সব পিলারের রড কিন্তু একরকম নয়। এক দুইটা তিনটা মেইন পিলারের মধ্যে রড ভালো করে দিয়ে খাওয়াই বেস। ওকে, এবার অনেকে বলে শুনেছেন দুই তালা তিন তালার খরচ একত্তরে নিচে যায় গুদে। দুই তালা তিন তালা যেদিন না লাগে বেকিন যায় গুদে হন্ডায়। আপনি যদি ঘরটা দেখেন দেখবেন এখানে কিন্তু অনেক খাওয়া খাওয়াইছে, খাওয়াই এটা উপরে তুলছে, কিনলে তুললে দে ফানিলে। কারণ বান্ধিবের সময় চিন্তা করার দে আগামী 10-20 বছর 30 বছরের মধ্যে সিডাঙ্গি না না আরো নিচে যাবো, ফানি আরো উড়ে যাবো, মারলে ফিরে ঘর গান যাবো। ভুল কইছি নাকি? কোনো ভুল বলছি নাকি? ভুল বলছি? এবার বলেন সারা পৃথিবীতে রাজত্ব করার জন্য আমাদের সায়েন্সের দরকার। জোরে বলতে হবে, সায়েন্সের দরকার। তো আমরা তো ইসলাম মান্যওয়ালস, আমাদের কাছ তো নামাজ পড়া, আমাদের কাছ তো রোজা রাখা, আমাদের কাছ তো হজ করা, আমাদের কাছ তো আল্লাহ আল্লাহ জিকির করা, আমাদের কাছ তো জিকির করা, আমাদের কাছ তো দান করা, আমাদের কাছ তো হুজুর হওয়া, আমাদের কাছ তো দাড়ি রাখা, আমাদের কাছ তো রোজা রাখা, আমাদের কাছ তো মসজিদ বানানো, আমাদের কাছ তো মাদ্রাসা বানানো। আমরা তো ইসলাম নিয়ে আসি, আমাদের সায়েন্সের দরকার কি? ওরে ভাই, বুঝতে পারি নাই আমরা ইসলাম কারে বলে। ইসলাম এমন একটা ধর্ম যেটা নিলে দুনিয়াও পাওয়া যায়, আখিরাতও পাওয়া যায়। আমরা চলে গেছি সব একদিকে। ইসলাম মানি, ইসলাম মানি নামাজ বলেন না, ইসলাম মানি, ইসলাম মানি বাস।
এবার বান্দা বলে, আল্লাহ, আচ্ছা মাইকের আওয়াজটা একটু কমাই দেন, রাতের আওয়াজ তো মানুষের জন্য কষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এটা আমি খেয়াল করি নাই আসলে, একটু কমাই দেন যেন মানুষের কষ্ট না হয়। সব কামাইতে আসছি, গুনাহ কামানোর দরকার নেই। ও আল্লাহ, জমিন তোমার, আমরা তোমার, ইসলাম তোমার, তো আল্লাহ আমাদেরকে তো একটু সায়েন্স দিবা না? কি একটা বই দিছো, পড়লে নাকি সোয়াব আছে। আল্লাহ পাক বলে যে তোরা তো কোরআন বুঝোছো নাই, এই কোরআন তো শুধু সোয়াবের কিতাব না। ও আল্লাহ কি বলো? আল্লাহ পাক বলে যে হ্যাঁ, পৃথিবীতে রাজত্ব করতে তোমার বিজ্ঞানের দরকার। জোরে বলেন না, এই পৃথিবীতে রাজত্ব করতে তোমার বিজ্ঞানের দরকার। আর বিজ্ঞান পড়তে হাজার জায়গায় যেতে হবে, আমি আমার বান্দাদেরকে হাজার জায়গায় যাওয়া লাগবে না। এমন একটা কিতাব দিয়েছি, নাম হচ্ছে কোরআনুল করিম। এই কিতাবের মধ্যে আমি সব বিজ্ঞান দিয়েছি। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। জোরে বলতে হবে, বিজ্ঞানের কোরআন নয়, বিজ্ঞানময় কোরআন। বিজ্ঞানের কোরআন নয়, বিজ্ঞানময় কোরআন। বিজ্ঞানের কোরআন আলাদা, বিজ্ঞানময় কোরআন আলাদা। এবার বান্দা বলে, মাওলা ডাক্তার হব কিভাবে? রব বলে, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফাউন। আমি কোরআনকে সর্বরোগের চিকিৎসা কোরআনে দান করে দিয়েছি। নিতে জানি নাই, ব্যর্থতা আমাদের। গবেষণা করতে জানি নাই, ব্যর্থতা আমাদের। আমরা কোরআন খুলেছি দুইটা কারণে, হয়তো সওয়াব কামানোর জন্য, আর না হয় অন্যের দোষ খোঁজার জন্য, অন্যকে ঘায়েল করার জন্য। আমরা রাজত্ব করার জন্য কোরআন খুলতে পারি নাই। ব্যর্থতা আমাদের, ব্যর্থতা আমাদের, ব্যর্থতা আমাদের। না নিজে বুঝতে পেরেছি, না মানুষকে বুঝাতে পেরেছি। তাই আজকে অনেক জায়গায় ইসলাম শব্দটা শব্দ শুনে অনেকে নাস্তিক হয়ে যাচ্ছে। ইসলামের ছেলেরা, মুসলমানের ছেলেরা নাস্তিক হয়ে যাচ্ছে, নাস্তিক হয়ে যাচ্ছে, নাস্তিক হয়ে যাচ্ছে। কষ্ট নিয়েন না আমার কথায়, বাস্তবতা মানতে হবে। বাস্তব শুনেন, একটা কথা বলি, রাগ করলে পরে করেন, আগে শুনে যান। ইসলামের সৌন্দর্য দেখে বাহির থেকে মানুষ এখানে আসে, ইসলামে আসে। আমার কথা কি বোঝা যাচ্ছে? ইসলামের সৌন্দর্য দেখে বাহির থেকে মানুষ মুগ্ধ হয়ে ইসলামে আসে। আমাদের মতো বাটপারদেরকে দেখে, আর একটু জোরে বলতে হবে তো, ইসলামের সৌন্দর্য তাদেরকে এমন মুগ্ধ করে না এসে পারে না। যখন ইসলাম নামার ঘরে ঢুকে আমাদের সাথে দেখা হয়, জোরে জোরে জোরে। এবার বলেন, ব্যর্থতা ইসলামের, ব্যর্থতা ইসলামের, ব্যর্থতা নবীর, ব্যর্থতা সাহাবার, ব্যর্থতা কোরআনের, ব্যর্থতা আহলে বায়াতের, ব্যর্থতা আউলিয়া কেরামের, না না, ব্যর্থতা আমাদের। কথা বলেন না, আরো জোরে বলেন। আল্লাহ আমাদেরকে পাক্কা মুসলমান হওয়ার তৌফিক দান করুন। এই এতটুক পর্যন্ত কথা যাদের দিল থেকে বুঝে আসছে তারা ডান হাত তুলে একবার দেখায় বলেন মারহাবা। এতটুকু ক্লিয়ার? এবার আসেন, তাহলে আমাদের গবেষণা না করে এই ঝগড়া লাগাই দিল কে? নিশ্চয়ই এক মহলের স্বার্থ আছে। এক মহলের, যুবক ভাইয়ের আওয়াজ ছোট হলে চলবে না, তো এক মহলের স্বার্থ। এবার তারা দেখতেছে, কয় মুসলমানরা যদি কোরআন হাদিস নিয়ে গবেষণায় লেগে যায়, নবীর চরিত্র নিয়ে গবেষণায় লেগে যায়, জীবনও আমরা রাজত্ব করতে পারবো না। কারণ মুসলমান সেই জাতি যখন মাত্র সংখ্যায় 313 জন ছিল, তারপরও ভয়ে যান বাঁচানোর জন্য পিছপাও হয় নাই, সে বদরের ময়দানে জান দেওয়ার জন্য হাসি মুখে সামনে অগ্রসর হয়েছিল। এই মুসলমান জাতিরে হামলা দিয়ে কখনো শেষ করা যাবে না। তো কি করা যায়? বলে যে একটা কাজ করো, তারা তারা ভিতর লাগাই দাও। কথা বলেন, তারা তারা ভিতর, যেটা হয়েছে আর কি। আমি কি বুঝাতে পারছি বিষয়টা? আপনি আমার, আমি আপনার, কিন্তু মাঝখানে তৃতীয় পক্ষের লাভ। এই এলাকায় যত মামলা আছে আমি জানি না, কিন্তু প্রত্যেকটা মামলার পিছনে দেখবেন তৃতীয় পক্ষ একটা আছে। জামাই বউয়ের যুদ্ধের ভিতরে তৃতীয় পক্ষ আছে, বউ শাশুড়ির যুদ্ধের ভিতরে তৃতীয় পক্ষ আছে। সব সময় আমাদের বোকামির কারণে তৃতীয় পক্ষ জিতে যায়, মেন দুই ভিকটিম একজন আরেকজনের চেহারা দেখতে পায় না। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আমি প্রায় সময় একটা কথা বলি, আমার ভাইদেরকে আবদার করে বলি, আমার বোনদেরকে আবদার করে বলি, ও আমার ভাই, আপনি বলবেন, কেউ যদি আপনার বউয়ের বিপক্ষে এসে আপনাকে বলে, আপনি চিৎকার করে বলবেন, আমার বউ যা মন চায় তা করুক, তোর কি, তোর কি? আমার জামাই যা মন চায় তা করুক, তোর কি? তৃতীয় পক্ষকে সুযোগ দিবেন, শেষ। এবার তৃতীয় পক্ষটা যেই হোক, কথা বলতে হবে, কথা বলতে হবে, কথা বলতে হবে। যেখানে তৃতীয় পক্ষ ঢুকছে সেখানেই শেষ। এই কথা কি অস্বীকার করতে পারবেন? পিছনের বাইরে একটু বলেন, হে কথা অস্বীকার করা যাবে? তৃতীয় পক্ষ ঢুকছে, ভাই ভাইয়ের সম্পর্ক শেষ। এই কথাগুলো মাথায় রাখবেন, আপনারা আপনারা ঠিক থাকবেন। ওই তৃতীয় পক্ষ ঝগড়া লাগাইয়া চলে যাবে, শেষ পর্যন্ত আপনাদের রাতের ঘুম হারাম, ইতে নাক ডাহিয়ে আমি কি বুঝাইতে পারছি? বুঝাইতে পারছি? বুঝাইতে পারছি? আর বেশিরভাগ তৃতীয় পক্ষের কেন কথা শুনবেন না? কারণ তৃতীয় পক্ষের উপর ভর করে মিস্টার শয়তান। মনে থাকবে এই কথা? এবার আসুন তাইলে আমরা একটু ভূমিকাটা বুঝতে পেরে থাকি। এবার আসুন, এই পৃথিবীতে আল্লাহ তাআলা যেই ইসলামটা দিয়েছেন এটার বাইরে আমাদের আর কিচ্ছুর দরকার নাই। যেখানে আমাদের রব রহমানুর রহিম, যেখানে আমাদের নবী রহমাতুল্লিল আলামিন, যেখানে আমাদের কিতাব কোরআনুল করিম, আর একটু জোরে, তো সেখানে আমাদের এত বেশি টেনশন নেওয়ার তো দরকার। আমাদের এত টেনশন কেন? মনে রাখবেন, আমরা যতই রব থেকে দূরে সরে যাচ্ছি ততই টেনশন, দুঃখ, যন্ত্রণা আমাদেরকে। এই প্যাঁচটা কি বুঝে আসছে? এবার আসুন তাহলে বোঝার চেষ্টা করি একটু গভীরে গিয়ে। এই যে আসমান যেটা খুঁটি হিসেবে খুঁটি ছাড়া দাঁড়িয়ে আছে, রাখলেন কে? পূর্ব দিকে সূর্য তুলে পশ্চিম দিকে এত বড় বিশাল সূর্যকে ডুবাচ্ছেন তিনি কে? সূর্য মামা কত বড়, যে কোনো বিজ্ঞানের ছাত্রকে জিজ্ঞেস করেন উনিই বলবে এই পৃথিবী সমান ১৩ লক্ষটা পৃথিবী এক জায়গায় করলে যত বড় হবে সূর্য মামা একাই তত বড়। তাহলে এত বড় সূর্যকে তুলেন কে, ডুবান কে, চালান কে? এই যে মাঝখানে যখন ঝুলে থাকে 12টা বাজে, ঝুলে তো পড়ে না, টপ্পস করে ধরে রাখেন কে? আর একটু জোরে বলেন। গ্যালাক্সি আছে, চালাচ্ছেন কে? ইউনিভার্স চালাচ্ছেন কে? নেপচুনকে চালাচ্ছেন কে? প্লুটোকে চালাচ্ছেন কে? সমস্ত কিছুকে মেনটেন করছেন কে? ওই সূর্যের সামনে আপনাকে আমাকে সরিষার দানার মতো লাগবে না। তা আল্লাহ বলছেন, আমার কথায় কে কষ্ট নিচ্ছেন? অনেকে বলবে Mokarram Bari হুজুর এসে জঙ্গিবাদের কথা বলছে। আমি বললি শুনেন, জঙ্গিবাদের ডেফিনিশন কাকে বলে একটু গুগল মামাকে জিজ্ঞেস করেন জঙ্গিবাদ কাকে বলে। <laughs> জঙ্গিবাদ বন্ধ করতে যিনি পৃথিবীতে এসেছেন আল্লাহর পক্ষ থেকে, তিনি রহমাতুল্লিল আলামিন। অন্যায়ভাবে শিশু বাচ্চাকে হত্যা করা বন্ধ করতে যিনি এসেছেন আল্লাহর পক্ষ থেকে, তিনি রহমাতুল্লিল আলামিন। পারস্পরিক যুদ্ধ বন্ধ করে যিনি বন্ধুত্ব শিখাতে এসেছেন তিনি নবী রহমতুল্লিল আলামিন। গরিবের উপর জুলুম বন্ধ করার জন্য যিনি এসেছেন তিনি নবী রহমতুল্লিল আলামিন। দাসপ্রথা বন্ধ করতে যিনি এসেছেন আল্লাহর পক্ষ থেকে তিনি নবী রহমতুল্লিল আলামিন। আরে ভাই, ইসলাম তো সে ধর্ম যে ধর্ম শিক্ষা দিয়েছে নিজে না খেলেও অপরের খাওয়ার ব্যবস্থা করে দাও।
অপরের খাওয়ার ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। অন্যের মুখে হাসি ফুটাও, আল্লাহ তোমার মুখে হাসি ফুটাবে। অন্যের রাস্তা খুলে দাও, আল্লাহ তোমার রাস্তা খুলে দিবে। তুমি অন্যের দোষ গোপন করো, আল্লাহ তোমার দোষ গোপন করবে। তুমি হাজার শত্রুতামি থাকলেও তোমার ভাইকে মাফ করে দাও, তোমার বোনকে মাফ করে দাও, তোমার স্ত্রীকে মাফ করে দাও, তোমার স্বামীকে মাফ করে দাও, তোমার চাচা জেঠাকে মাফ করে দাও। আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর বান্দা হিসেবে মাফ করে দাও, হয়তোবা আল্লাহ খুশি হয়ে তোমার সারা জীবনের গুনাহকেও মাফ করে দিবে। সুবহানাল্লাহ। ইসলাম তো সেই ধর্ম যে ধর্ম শিক্ষা দিয়েছে।